খামারি আমাকে বিকালে কল দেয়, তার বকনা গাভীটি গাভীন হয়েছে আজকে ৫ মাস ১২ দিন, কিন্তু হঠাৎ করে ব্লাড ভাঙতেছে ২-৩ দিন ধরে। তো পরবর্তীতে আমি সেখানে গেলাম এবং গিয়ে দেখি যে ভিতরে বাচ্চা মারা গেছে এবং বাচ্চা মারা যাওয়ার সিমটম দেখার পর হাত দিলাম, হাত দিয়ে দেখলাম বাচ্চা মারা গেছে এবং জরায়ুর মুখ খোলে নাই। তার জন্য আমি পরবর্তীতে একটা হরমোন দেই জরায়ুর মুখ খোলার জন্য, যেহেতু বাচ্চা মারা গেছে তো বাচ্চাটা বের করে অন্ততপক্ষে গাভীটাকে বাঁচিয়ে রাখার জন্য। তারপরে ইঞ্জেকশন দিয়ে আসি। ইঞ্জেকশন দেওয়ার পরে পরবর্তী ২ ঘন্টা পরে গিয়ে সন্ধ্যার পর গিয়ে ডেলিভারি করলাম। বাচ্চা অনেক মানে অনেক বড় হয়ে গেছিলো, অনেক ছোটো গাভী, বাচ্চা অনেক বড় হয়ে গেছিলো, বাচ্চা ৫ মাস ১২ দিন মানে পূর্ণ বয়স হয়ে গেছিলো। তো গাভী মোটামুটি ভালো আছে এখন, কিন্তু সবাই খুব সাবধান।
আজকে ৫ মাস ১২ দিনে বাচ্চাটা পড়ে গেল।
এভাবে যদি বাচ্চা পড়ে যায় বা মারা যায় তাহলে খামারির তো সম্পূর্ণ লস হয় এবং এটা বিশেষ সাবধানভাবে গরু পালা খুবই দরকার। এখন একটা গরু গাভীন হওয়ার সাথে সাথে তাদের এক্সট্রা কেয়ার নেওয়া উচিত।